আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলার নিয়মিত আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবন ও চেতনা। জীবন ঘনিষ্ঠ নানা বিষয় নিয়ে এই অনুষ্ঠানে আলোচনা করা হয়। আজকের আলোচনার বিষয় মানবাধিকার ও ইসলাম। এই অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে এটিএন বাংলা ইসলামিক লিখে ব্রাউজ করুন। আজকে আলোচনা করার জন্য আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ আলোচক। চলুন তাদের পরিচয় জেনে নিই। আমার ডান পাশে রয়েছেন প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের ইউনিভার্সিটি ফর পিস থেকে পিস এডুকেশনের উপরে মাস্টার্স ডিগ্রি সম্পন্নকারী, পৃথিবীর অনেক দেশ থেকে শান্তি ও সংঘর্ষ বিষয়ের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছেন। বর্তমানে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন বিশিষ্ট Islamic scholar doctor Mohammad Abul Kalam Azad.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার বাম পাশে রয়েছেন মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির সাধারণ সম্পাদক, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী এবং বাংলাদেশ সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুজ্জামান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাদের দুজনকে আমাদের আজকের আলোচনা স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি যে মানুষের বেঁচে থাকার অধিকারই হচ্ছে মানবাধিকার। যেসব আইনগত অধিকার নিয়ে মানুষ জন্মগ্রহণ করে সেগুলোই মানবাধিকার। এই মানবাধিকার জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে পৃথিবীর সকল মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। এই মানবাধিকার এবং মানবাধিকার সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি তা নিয়ে আমরা আজকের পর্বে আলোচনা করব। তো প্রথমে আমি শুরু করতে চাই অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুজ্জামান আপনাকে দিয়ে। আপনি তো মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি সাধারণ সম্পাদক, সুপ্রিম কোর্টের আইনজীবী এবং বাংলাদেশ সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল হিসেবে কাজ করছেন। তো এই যে আপনি মানবাধিকার সংগঠনের সাথে জড়িত আছেন, আপনাদের এই মানবাধিকার সংগঠনের কার্যক্রমগুলো কি কি?
দেখুন, বাংলাদেশে এই হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি 2014 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং বেসিক্যালি মেইনলি আমরা এই সংগঠনটি যে কাজগুলো করে থাকি, মানবাধিকার বিষয়ক প্রশিক্ষণ এবং শিক্ষা, দেশের বিভিন্ন প্রান্তের তরুণ, যুবক এবং শিক্ষিত এবং স্থানীয় মানবাধিকার কর্মীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তাদের মধ্যে একটি সচেতনতা বৃদ্ধির জন্য তাদেরকে উদ্বুদ্ধ করি এবং তাদের স্থানীয় পর্যায়ে যেসব সামাজিক ভাবে যে মানবাধিকার লঙ্ঘন হয় সেটিতে তারা যাতে একটি সচেতনতা বৃদ্ধি পেয়ে একটি সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারে, সেজন্য আমরা এই প্রশিক্ষণ এবং শিক্ষা দিয়ে থাকি। দ্বিতীয়ত যে কাজটি করি সেটি হচ্ছে মনিটরিং করি এবং হচ্ছে ডকুমেন্টেশন। আমাদের একটা টিম রয়েছে যারা সারা দেশের বিভিন্ন অঞ্চলে যে মানবাধিকার লঙ্ঘন হয় সেটি আমরা ডকুমেন্টেশন করি এবং যে ঘটনাগুলো ঘটে
তার মানে আপনাদের সংগঠনের কার্যক্রম সারা বাংলাদেশ ব্যাপী।
সারা বাংলাদেশ ব্যাপী, এবং আমরা সেই ডকুমেন্টেশন আমরা লিপিবদ্ধ করি এবং যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেগুলো আমরা বিচার বিশ্লেষণ করি এবং সেটি আমরা রিপোর্ট আকারে প্রতি মাসে এবং ত্রৈমাসিক, অর্ধবার্ষিকী এবং হচ্ছে বার্ষিক রিপোর্ট প্রদান করি।
এই রিপোর্ট কি আপনারা প্রকাশ করেন
প্রতি বছরই আমরা এই রিপোর্ট প্রকাশ করি, মিডিয়াতে প্রকাশ করি।
মিডিয়াতে?
আমরা এবছর প্রেস ক্লাবে কনফারেন্সের মাধ্যমে এবং সাংবাদিকদের সম্মুখে দেশের আপামর মানুষের সামনে প্রকাশ করেছি। প্রতি বছরই এটি আমরা করে থাকি,
দেশের সামগ্রিক মানবাধিকার মানে এই যে কার্যক্রমের যে আপনাদের কার্যক্রম প্লাস মানবাধিকারের যে অবস্থা, সে তার পূর্ণাঙ্গ যে রিপোর্ট আপনারা তৈরি করেন মাসিক, ত্রৈমাসিক এবং ষান্মাসিক এবং বার্ষিক ভিত্তিতে আপনারা এটা উপস্থাপন করেন।
অর্ধবার্ষিকী। জি।
ধন্যবাদ আপনাকে ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। অ্যাডভোকেট মনিরুজ্জামান যেটি বলছিলেন, মানবাধিকার সংগঠনের সাথে উনি জড়িত আছেন এবং সারা দেশব্যাপী তাদের কার্যক্রম আছে। তো এই মানবাধিকার সম্পর্কে আসলে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? ইসলামে কি মানবাধিকার রয়েছে?
আসলে এই মানুষকে তো সৃষ্টি করছেন মহান রব্বুল আলামিন, এবং মহান রব্বুল আলামিন সৃষ্টি করে এই মানুষকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বনি আদমা এবং খলিকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, চমৎকারভাবে মানুষকে সৃষ্টি করেছেন। এবং এই মানুষকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিনই তার কি কি অধিকার দরকার সেটি আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করে দিয়েছেন, যাতে এই পৃথিবীতে সে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। তার মধ্যে প্রথম যে অধিকারটি রয়েছে তার বেঁচে থাকার অধিকার। অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করে কোনো মানুষ, তাহলে সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল, এবং কেউ যদি কাউকে বাঁচিয়ে দেয় সে গোটা মানব জাতিকে বাঁচিয়ে দিল। এটি মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন। এর
1500 বছর আগে এটা বলেছেন
বলেছে 1500 বছর আগে, আমি বলবো শুধু নাই, মানব সৃষ্টির শুরু থেকে আদমকে যখন সৃষ্টি করেছেন তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই ধারাটি কোরআনে এসছে।
কোরআনে, এই কথাটা 1500 বছর আগে, কিন্তু তার সৃষ্টির শুরুতেই।
হ্যাঁ, 1500 বছর পরে শুরু থেকেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অধিকারকে নিশ্চিত করেছেন এবং তাকে অত্যন্ত সম্মান দিয়েছেন। এবং সম্মান এতটুকু দিয়েছেন যা যখন তাকে সৃষ্টি করেছেন তখন সমগ্র ফেরেশতারা ফাসাজাদাল মালাইকাতু কুল্লু ইল্লা ইবলিস, সমগ্র ফেরেশতারা তাদের সম্মানে সেজদা করে দিয়েছেন। তার সম্মান এতটাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সম্মানিত করেছেন। সুতরাং এই মানুষের যতটা অধিকার আল্লাহ রাব্বুল আলামিন সব দিকে নিশ্চিত করেছেন। প্রথমে তার বেঁচে থাকার অধিকারকে নিশ্চিত করেছেন, এবং আরেকটা বলেছে ওলা তাকতুল আওলাদুকুম মিন খাশিয়াত ইমলাক, যে তোমরা দারিদ্রতা, তোমাদের অভাব অনটনের কারণে তোমাদের সন্তানকে হত্যা করো না। একসময় নারী শিশুদেরকে হত্যা করা হতো, জীবন্ত হত্যা করা হতো, মানুষের কোনো অধিকার ছিল না, হত্যা করত মানুষকে, নির্বিচারে হত্যা করত, যেটি এখনও আমাদের সমাজে কখনো কখনো আমরা পরিলক্ষিত হই, দুঃখজনক এটি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন, তোমরা কখনোই হত্যার মধ্যে যাবে না, কারণ হত্যা একটা জঘন্য অপরাধ, এটি করলে তোমাদের নিশ্চিত হচ্ছে তোমরা জাহান্নামী হবে। আরেকটি বিষয় হচ্ছে যে মানুষের যে ধর্মীয় স্বাধীনতা, যেটি আজকে সবচেয়ে বেশি কন্ট্রোভার্সিয়াল, যে ধর্মীয় স্বাধীনতা, ধর্ম সব এক। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সকল ধর্মের অধিকারকে নিশ্চিত করেছেন,
এটি তো আমাদের বাংলাদেশ এবং অন্যান্য দেশে এই বিষয়টাকে হাইলাইট করা হয়, ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন হচ্ছে,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একদম স্পষ্ট করে বেরিয়েছে, লা ইকরাহা ফিদ-দ্বীন, তোমরা দ্বীনের ব্যাপারে জবরদস্তি করবে না, তোমাদেরকে পাঠিয়েছি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, তোমরা মানুষের কাছে দাওয়াত দিবে। আল্লাহ রাসূল দাওয়াত দেওয়ার জন্য কত না চেষ্টা করেছেন, তিনি বিভিন্ন জায়গায় দাওয়াত দিতে গিয়ে অত্যাচারিত হয়েছেন এবং সেখানে অত্যাচার নির্যাতনের শিকার হওয়ার পরেও তিনি কিন্তু আল্লাহর কাছে গজবের জন্য দোয়া করেননি, তিনি তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন। তাহলে তার ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে, তারপর সম্পত্তির অধিকার বলা হয়েছে যে মানুষ আজকে কি করি আমরা, দেখা যায় একজন আরেকজনের সম্পদ দখল করি, অন্যায়ভাবে দখল করি, অন্যায়ভাবে চুরি করি, দুর্নীতি করি, করাপশন করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন, খবরদার, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারো সম্পদকে জবরদখল করো না, যেটি আমাদের সমাজে সবচেয়ে আজকে বড় একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। ইসলাম সেই কত আগে পবিত্র কোরআনে 1400 বছর 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মানবাধিকারের ব্যাপারে নিশ্চিত করেছেন, যেটি নিয়ে আজকে সারা বিশ্বে আমরা আজকে বলছি মানুষের সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে।
মানবাধিকারকে হ্যাঁ নিশ্চিত করেছে,
তারপর নারীর অধিকার, যেটি সবচেয়ে বড় একটি আলোচিত বিষয়। আমরা মনে হয় যে ইসলাম সবচেয়ে বছর মনে হয় নারীকে নির্যাতন করছে, অধিকার থেকে বঞ্চিত করছে, তাদেরকে সম্মান দিচ্ছে না। কিন্তু ইসলামই সবচেয়ে প্রথম যে নারীকে সম্মান দিয়েছেন। আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, তার অংশ থেকে হাওয়াকে সৃষ্টি করেছেন এবং তাদের মাধ্যমে সারা বিশ্বে মানব মানবী ছড়িয়ে দিয়েছেন। এবং দেখেন, এই নারীর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন, তখন নারীর কোনো অধিকার ছিল না, সম্মান ছিল না। সেখানে আল্লাহ রসুল এসে বলেছেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়ের পাদদেশে সন্তানের বেহেশত, এবং তাদের সম্পত্তিতে অধিকার করেছেন, তাদেরকে বৈবাহিক অধিকার দিয়েছেন, তাদেরকে লেখাপড়া শিক্ষার অধিকার দিয়েছেন সব জায়গায়। এবং নারী পুরুষ দুটি সৃষ্টি এবং দুটি একজন আরেকজনের পরিপূরক, তাই কেউ কারোর কম্পিটিটর না। হুন্না লেবাসুল্লাকুম আনতুম লেবাসুল্লাহুন্না, যে তোমরা তোমার পরস্পরের কাপড় স্বরূপ, পরিপূরক এক একজনের। সুতরাং
একে অপরের প্রতি অধিকার রয়েছে।
হ্যাঁ, একে অপরের অধিকার রয়েছে এবং একে অপরকে সম্মান করবে, একে অপরকে মূল্যায়ন করবে, তাহলেই আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারবো। আমরা যদি একে অপরের কম্পিটিটর মনে করি তাহলে আমাদের ক্ল্যাশ হয়ে যাবে। কারণ আদম এবং হাওয়াকে পরস্পরকে সৃষ্টি করা হয়েছে যাতে আমরা একটা সুন্দর পৃথিবী গড়তে পারি। নাহলে দুজন হাওয়া দিতে পারতেন, দুজন আদম দিতে পারতেন, কিন্তু দেখছি একজন আদম একজন হাওয়া দিয়েছেন যাতে আমরা একটা সুন্দর পৃথিবী গঠন করতে পারি। নারীর অধিকারকে নিশ্চিত করেছেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ন্যায় বিচার। ন্যায় বিচার একটা সবচেয়ে আজকে দেখছে বিচারহীনতায় আমরা ভুগছি। দেখা যায় যে মানুষ আগে বিচারকদের কাছে বা বিচারের কাছে গিয়ে মানুষ মানে মুখী হতো যে অন্ততপক্ষে বিচারকদের কাছে ন্যায় বিচার পাবো, কিন্তু আনফর্চুনেটলি আমরা কি দেখছি যে আমরা সঠিকভাবে বিচার পাচ্ছি না। কিন্তু আমরা যদি ওমরের দিকে তাকাই, ওমরের ছেলে সে অপরাধ করেছে, কিন্তু তার প্রতি তিনি কোনো রকমের মানে সদয় হননি, তিনি সঠিক বিচার যেটি তার উপরে তিনি আরোপ করেছেন, যেটি আমরা সবসময় জানি। এবং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, যে তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো সমাজে। এটি সমাজে যদি ন্যায় বিচার না থাকে তাহলে অন্যায়, অপরাধ, আমাদের বিভিন্ন রকমের সমস্যা আমাদের সমাজে সৃষ্টি হবে। সুতরাং এই ন্যায় বিচারের ব্যাপারে কিন্তু কোরআন অনেক আগেই বলে দিয়েছেন আমাদের সমাজে, যেটি আজকে জাতিসংঘ সহ বিভিন্ন প্রতিষ্ঠান আজকে বলে। জাতিসংঘ তো 1945-এ 45 সালে 1945
আমরা এই প্রসঙ্গে আপনার কাছে আসব। আপনি যেটি বলছিলেন যে ইসলামে মানবাধিকার নিশ্চিত করার উপরে গুরুত্ব আরোপ করে সব সময়, সুতরাং ইসলামী অনুশাসনে যদি আমরা পাবন্দি হই তাহলে মানবাধিকার পরিপূর্ণভাবে রক্ষিত থাকবে, মানবাধিকার লঙ্ঘন হবে না। তো আপনি চমৎকার বলেছেন অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুজ্জামান। এই যে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশন গত ফেব্রুয়ারিতে তাদের প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে যে বিগত 16 বছর এবং গত বছরের জুলাই আগস্টের যে আন্দোলনে 1400 মানুষ নিহত হয়েছে এবং হাজার হাজার আহত হয়েছে, এবং নিহতদের মধ্যে ওনারা বলছেন যে 12 থেকে 13% শিশু। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর এক বছর অতিক্রান্ত হতে চলেছে। এখন আপনাদের এই যে মৌলিক যে বিষয়গুলো, অধিকারগুলো, এগুলো সংরক্ষণের ব্যাপারে সরকারের কি ধরনের পদক্ষেপ তারা নিয়েছে, আপনার দৃষ্টিতে সেটা কি মনে হচ্ছে, এই সন্তোষজনক কিনা?
দেখুন, আমরা মানবাধিকার নিয়ে যেহেতু কাজ করি বাংলাদেশে, আমাদেরকে শুরু থেকে এই পর্যন্ত প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, যেটি এই 24-এর 5ই আগস্টের পর থেকে সেটি আমাদের হতে হচ্ছে না। এটি হচ্ছে বড় একটা ইমপ্রুভমেন্ট। এবং আপনি যে বিচারের কথা বললেন এবং জাতিসংঘের যে রিপোর্টের কথা বললেন, আসলে বিচারটা একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আগাচ্ছে। এবং আপনি একজন মানুষ অন্যায় করেছে, আইনে বলা আছে বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে তাকে প্রমাণ করতে হবে। সেই সন্দেহাতীতভাবে প্রমাণ করতে হলে অবশ্যই আপনাকে সকল প্রসিডিওর প্রক্রিয়া মেনটেন করতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার শুরু করেছে সেটি অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবেই আগাচ্ছে এবং আমরা খুব শীঘ্রই এটির একটি চূড়ান্ত পর্যায়ে আমরা দেখতে পারবো, সেদিকেই যাচ্ছে। আমি মনে করি
কিন্তু এই যে আমরা যেটা জানতে পেরেছি আগামী ফেব্রুয়ারির দিকে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তো বেশি সময় নাই। এই সময়ের মধ্যে
না, নির্বাচনের সাথে বিচারের কোনো সম্পর্ক নাই। বিচার হচ্ছে একটা প্রক্রিয়া, না
জনগণের একটা দাবি রয়েছে যে মানে উল্লেখযোগ্য একটা অগ্রগতি হতে হবে বিচার প্রক্রিয়ার মধ্যে।
সেটি আশা করি হবে, উল্লেখযোগ্য অগ্রগতি হবে। কিন্তু জনগণের যে দাবি যে বিচার করেই ফেলতে হবে, সেটি যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন না করে হয় তাহলে সেটি অবশ্যই এটা সমালোচনার মুখে পড়বে। এজন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যারা কাজ করছেন তারা কিন্তু চেষ্টা করছে যে এই সমালোচনার ঊর্ধ্বে থেকে একটু সুন্দর বিচার যাতে সম্পন্ন হয়, এজন্য দেখেছেন এই বিচারটি লাইভ শুরু হয়েছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি কে কি বলছে। অতএব এটি কিন্তু একটি উল্লেখযোগ্য ডেভেলপমেন্ট। আর 2024-এর পরে 5ই আগস্টের পরে আজকে যে এক বছর অতিবাহিত হলো, সেখানে আমরা যেহেতু মানবাধিকার নিয়ে কাজ করি, আমরা সবসময় বলি মানবাধিকার লঙ্ঘন হলে আমরা সেখানে কথা বলি। 2024 সালের পরে এই 2025 সালে এসেও আমরা দেখেছি অনেক জায়গায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যেটা আমরা রিপোর্ট আকারে প্রকাশ করছি এবং এটির বিরুদ্ধে আমরা কথা বলছি। আমরা কিন্তু বিভিন্ন সভা, সেমিনার, বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে এটি বলছি যে মানবাধিকার লঙ্ঘন সেটি নির্দিষ্ট বিষয় না, এটি যখনই হবে তারই বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে।
তখন সেটা কথা বলতে হবে।
এবং এই সময়ে আমরা আমাদের রিপোর্টে প্রকাশ করেছি যে কতগুলো মানুষ, এই নিরাপরাধ মানুষ অনেক জায়গায় বিচারহীনতা ভাবে তাদেরকে অন্যায়ভাবে মৃত্যুবরণ।
এটা যদি তুলনা করেন বিগত বছরগুলোর তুলনায় আপনাদের এই যে অন্তর্বর্তী সরকারের এক বছরের মধ্যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তুলনা করলে সেটা কমেছে নাকি বেড়েছে?
আমরা দেখেছি যে 2024-এর 5ই আগস্টের পরে একটি অভ্যুত্থান হওয়ার পরে দীর্ঘ 16-17 বছর যে রেজিমটা ছিল, যে সরকার ছিল, সে সরকার যেভাবে মানুষের মতামতের প্রকাশের স্বাধীনতাকে যেভাবে খর্ব করা হয়েছিল এবং গুম খুন যেভাবে করছিল, সেই বিষয়টা যখন 5ই আগস্টের পরে একটি নতুন স্বাধীনতা বাংলাদেশ পেল, সেই একটি ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু আমরা সারা দেশে দেখেছি। এ কারণে কিছু কিছু জায়গায় অতিরঞ্জিত কিছু হয়েছে এবং দেখবেন যে প্রচুর ভুতুড়ে মামলা হয়েছে এবং সে বিষয়ে কিন্তু বর্তমান সরকার, যে ইন্টারিম সরকার, তারা কিন্তু পদক্ষেপ নিয়েছে, বলেছে যে কোনো একজন নিরাপরাধ মানুষও যদি কোনো মামলায় আসামি হয়ে থাকে তাদেরকে অ্যারেস্ট করা যাবে না এবং এটি গেজেট আকারেই বলেছে এবং সেটি নিয়ে কাজ চলমান রয়েছে। তো
এবং এখানে কোনো ধরনের হস্তক্ষেপ করা হচ্ছে না নিরপেক্ষভাবে।
না, এর কোনো ধরনের হস্তক্ষেপ করা হচ্ছে না। এবং আমি একটি বিষয় আপনাকে বলি যে আমরা যে মানবাধিকার নিয়ে কাজ করি, আমাদের কিন্তু বিগত বছরগুলোতে একটি প্রোগ্রাম করতে হলেও বিভিন্ন এজেন্সির কাছ থেকে আমাদেরকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে এবং আমরা বিভিন্ন মানুষকে দাওয়াত দিয়েছি, তারা ভয়ে আসতে চায়নি। আমরাও পালিয়ে পালিয়ে প্রোগ্রাম করেছি, প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করতে পারিনি। অনেক জায়গায় রিপোর্ট প্রকাশ করেছি, সেখানে আমাদের ভয় ছিল আসলেই এই রিপোর্ট প্রকাশের পরে আমাদেরকে অ্যারেস্ট করবে কিনা, আমাদেরকে হয়রানি করবে কিনা, কিন্তু সেটি কিন্তু এখন আমাদের দৃষ্টিতে নাই।
এখন আপনাদের মানবাধিকার সংগঠন এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সেখানে সব জায়গাতে আপনারা কি এই যে মত প্রকাশের স্বাধীনতা লক্ষ্য করছেন?
আমরা লক্ষ্য করছি যে এখানে সবাই কিন্তু মত প্রকাশের একটি সুযোগ পেয়েছে এবং যে যেভাবে পারছে সে সেভাবে লিখতে পারছে। এটি কিন্তু বিগত দিনে হয়নি।
ধন্যবাদ আপনাকে। এই যে মানবাধিকারের সংজ্ঞা অনুযায়ী অন্যায়ভাবে মানুষ হত্যা করা, এটা মানবাধিকারের গুরুতর লঙ্ঘন বলা হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এবং আমাদের দেশীয় যে মানবাধিকার সংগঠন তাদের সংজ্ঞাতে রয়েছে।
তো এ ব্যাপারে কি ইসলামে যে বিষয়টি রয়েছে আপনি বলছেন, এটা একটু বিস্তারিত ব্যাখ্যা করে বলবেন কি?
আসলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এই সৃষ্টিকে কেউ হত্যা করবে, হত্যা করে ফাসাদ সৃষ্টি করবে এই জন্য সৃষ্টি করেননি। তারা সুন্দরভাবে পৃথিবীতে বসবাস করবে এবং তার ইবাদত বন্দিগি করবে, তারা সুন্দরভাবে একে অপরকে সহযোগিতা করবে, পরস্পরে পরস্পরের সহযোগিতার মাধ্যমে একটা সুন্দর সমাজ গড়বে, এটি তার প্রত্যাশা। এবং এই প্রত্যাশার মাধ্যমে তারা কাজ করে তারা জান্নাতে যাবে, দুনিয়াটাকে তা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া দায়িত্বগুলো পালন করবে। এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে সতর্ক করে দিয়েছেন যে যদি তোমরা কোনোভাবে অন্যায়ভাবে কাউকে হত্যা করো, একটা কাউকে অন্যায়ভাবে হত্যা করা হয় তাহলে একটা গোটা জাতিকে হত্যা করা হয়। আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যে তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়ভাবে হত্যাকে।
মানে হক ব্যতীত, যেটা ওই যে কিসাসের বিষয় আর কি, মানে
আল্লাহ রাব্বুল হক ব্যতীত যদি এটা কেসাস, যদি সে অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাকে সন্দেহাতীতভাবে তাকে প্রমাণিত হতে হবে সে করেছে।
হ্যাঁ, অন্যায়ভাবে
এবং সেক্ষেত্রে আবার আল্লাহ রাব্বুল আলামিন আরও বিভিন্নভাবে ইসলামে বলেছে যে সে যদি তার কমিউনিটি, তার আত্মীয় স্বজন তাকে যদি ক্ষমা করে দেয়, দিয়াতের মধ্যে দেয়, কোনোভাবেই হত্যাকে মানে লিগালাইজড করার জন্য চেষ্টা করেনি, কারণ একটা হত্যা হলে তার মাধ্যমে আরও হত্যা হওয়ার সম্ভাবনা আছে।
ক্ষমা করে দেয়।
সেই জন্য সতর্ক করে দিয়েছে কেউ হত্যা করবেন এবং হত্যা করলে তুমি জাহান্নামে নিশ্চিত, এই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। সাথে সাথে যদি কারো তার পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যদি দিয়াতের মাধ্যমে, কারণ তাকে হত্যা করলে তো হত্যাই হয়ে গেল, এবং বরঞ্চ
কোরআনে যে ওই আয়াতটি রয়েছে যে কিসাসের মধ্যে জীবন রয়েছে, এটার ব্যাখ্যাটা জি।
হ্যাঁ আফিল কেসাস হায়াতুন, যে কেসাসের মধ্যে জীবন রয়েছে, মানে একজন হত্যাকারী যদি হত্যার সঠিকভাবে বিচার হয় তাহলে অন্য হত্যা আর হবে না, মানুষ সতর্ক হয়ে যাবে যে আল্লাহ ইসলামের আইন যথেষ্ট কঠিন। কিন্তু দেখা যায় যে আমরা অনেক মানুষ করে মনে করে যে ইসলাম আসলে মনে হয় সবাইকে হত্যা করে ফেলবে। আসলে সাহাবীদের যুগে, রাসূলের যুগে বিশ্লেষণ করে দেখা যায়
ইসলামী রাষ্ট্র না হলেও যদি আমাদের এই যে হত্যার প্রকৃত বিচার হয়, তাহলেও তো আর নতুন করে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার প্রবণতা একেবারে কমে যাবে।
একেবারেই কমে যাবে। এই জন্য তো ইসলাম বলেছে হত্যার সঠিকভাবে বিচার করতে হবে, একদম যথাযথভাবে চুল ছেঁড়া বিশ্লেষণ করে তাদের যাতে সে অপরাধী নিরপরাধ মানুষ যাতে মানে কোনোভাবে আক্রান্ত না হয়। দেখা যায় যে আমরা মিথ্যা মামলা দিয়ে আরেকজনকে হত্যার দোষী হিসেবে তারা দায়ী করে তাকে ফাঁসি দেওয়া হয়, অথচ সে তার সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক,
আবার হত্যা মামলার আসামিরা ছাড়া পেলে অন্যরা উৎসাহিত হয়ে আবার এই হত্যাকাণ্ড সংঘটিত করে।
আবার উৎসাহিত হয়। এবং এটি আমাদের সমাজে অনেক সময় দেখা গেছে যে হত্যাকারী সে নির্বিঘ্নে সমাজে ঘুরে বেড়াচ্ছে, আর একজন নিরপরাধ মানুষ সে অ্যারেস্ট হয়ে গেছে। এটি অত্যন্ত দুঃখজনক। সেজন্য সঠিকভাবে যে হত্যা করেছে তাকে ধরে যথাযথভাবে যদি বিচার করা হয়, ইসলাম এভাবে কঠিন আইন করেছে, যদি তাকে বিচার করা হয় তাহলে অন্য হত্যাগুলো আর সংঘটিত হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চায় না কোনো রকমের প্রাণনাশ, কারণ এই প্রাণনাশের মাধ্যমে বিশৃঙ্খলা, ফাসাদ চায় না। কারণ ফাসাদ হচ্ছে এই রকমের হত্যা করা, মানুষের মধ্যে ফাসাদ সৃষ্টি করা, এটি ইসলাম সবসময় অপছন্দ করেছেন এবং উৎসাহিত করেছেন শান্তির জন্য, পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, রাষ্ট্রীয় শান্তির জন্য ইসলাম সবসময় এনকারেজ করেছে।
চমৎকার আলোচনা করেছেন আপনি। মানবাধিকার নিয়ে যে ইসলামের দৃষ্টিভঙ্গি, সেটি ইসলামে আমাদের ইসলাম আসার শুরু থেকেই এটি রয়েছে। 1500 বছর আগেই আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। তার আগে থেকে মানুষ সৃষ্টির পর থেকেই এই মানবাধিকারের উপরে আল্লাহ তাআলা খুব বেশি গুরুত্ব আরোপ করেন। কিন্তু আমরা বর্তমানে যে জাতিসংঘ বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারপরে দেশীয় যে মানবাধিকার সংগঠনগুলো যে মানবাধিকার নিয়ে কাজ করছে, আমার একটু জানার বিষয় হচ্ছে ইসলামে যে মানবাধিকার এই বিষয়গুলো রয়েছে, তারপরেও কেন এই বিষয়গুলোকে এত হাইলাইট হচ্ছে না? কিন্তু এই যে মানবাধিকার সংগঠন বা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনে এই বিষয়গুলো হাইলাইট হচ্ছে, মনে হচ্ছে যেন ইসলামে এই বিষয়গুলো নাই। এর কারণটা কি?
আসলে এর কারণ আমরা আমাদের যে কোরআন সুন্দর একটি মানবাধিকারের ব্যবস্থা রয়েছে সেটি আমরা পুরা মানব গোষ্ঠীকে আমরা বোঝাতে কিছুটা হলেও ব্যর্থ হয়েছি। যেটি আল্লাহ রাসূল বোঝাতে পেরেছিলেন বিলায় মদিনায় সুন্দর একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, সাহাবায়ে কেরামরা সুন্দর একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে আমার সেই ফোরাত নদীর তীরেও যদি একটা প্রাণী মারা যায় তাহলে আমি Omar responsible in the day of judgement, আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে দায়ী হব। তাহলে সেরকম একটি রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পেরেছিলেন যেখানে মানবাধিকার নিশ্চিত ছিল, নারীর অধিকার ছিল, তার মানুষের সাধারণ মানুষের অধিকার ছিল, সকল অধিকার তারা নিশ্চিত করতে পেরেছিলেন, কারণ তারা মানুষকে বোঝাতে পেরেছিলেন। আমরা আসলে সেটি বোঝাতে ব্যর্থ হয়েছি। আমি জাতিসংঘ ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় আমি যে বিষয়গুলো পড়েছি পিস এডুকেশনে বা পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজে পড়েছি, তারা যে শান্তি নিয়ে যে বিষয়গুলো কথা বলে সবগুলো কম্পোনেন্ট আমার ইসলামের মধ্যে রয়েছে, কিন্তু সেটির উপস্থাপনা তারা তাদের অনুযায়ী করে। কিন্তু সেটি যদি ইসলামের দৃষ্টিতে আরও করতো, আমার মনে হয় সাধারণ মানুষ আরও গ্রহণ করতো। কারণ ইসলাম শুধু এক মুসলমানদের অধিকার নিশ্চিত করে না, একটি রাষ্ট্রে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, বিভিন্ন ধর্ম।
আমরা সময় থাকলে আপনার কথা আরও শুনতাম, আমরা আগামী পর্বে হয়তো আবার এই ব্যাপারে আলোচনা করব। আপনাদের দুজনকেই অত্যন্ত আপনারা চমৎকার আলোচনা করেছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, মানবাধিকার নিশ্চিত করা গেলে মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সর্বক্ষেত্রে শান্তি বিরাজ করবে, সমাজের সর্বাঙ্গীন কল্যাণ সাধিত হবে। আর এই মানবাধিকার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে ইসলামী সুনিশ্চিত করেছে। তাই আসুন আমাদের জীবনের সর্বক্ষেত্রে ইসলামী অনুশাসন পালন করার আমরা চেষ্টা করি, তাহলেই মানবাধিকার সর্বক্ষেত্রেই সুরক্ষিত থাকবে, কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সংঘটিত হবে না। আল্লাহ আমাদের এই ইসলামী অনুশাসন মেনে জীবনযাপন করার তৌফিক দান করুন। সে আবেদন রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।